দেশের শত্রুদের।
বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও, ছেড়ে দাও আমাকে, কে আছো বাঁচাও।
সবাই মন দিয়ে শোনো, তোমাদের জন্য একটা দারুণ সুখবর আছে।
হ্যাঁ স্যার বলেন।
হ্যাঁ স্যার বলেন।
কি সুখবর স্যার?
রাজ্যের মধ্যে আমাদের স্কুল ফার্স্ট হয়েছে, তো সেই কারণে আমাদের স্কুল থেকে ট্যুরের ব্যবস্থা করা হয়েছে। তাই সবাইকে বলছি, আমাদের আগামী দিন ডেট করা হয়েছে, তোমরা বাড়ি গিয়ে তোমাদের নিজের নিজের গার্জেনকে বলবে এবং আগামী দিন স্কুলের সামনে চলে আসবে সবাই। স্কুলের সামনে থেকে কিন্তু গাড়ি ছাড়া হবে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
মা তাহলে আসছি।
বাবা আসছি তাহলে।
সবাই চলে এসেছে?
হ্যাঁ স্যার, সবাই চলে এসেছে, রোহিত এখনো আসেনি।
স্যার এই তো আমি চলে এসেছি।
ঠিক আছে, সবাই গাড়িতে উঠে বস।
চল বন্ধু, আমরা জঙ্গলের ওই দিক থেকে ছবি তুলে আসি।
ঠিক আছে তাই চল, ওরা এদিকে কাজ করুক, আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি।
বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও, ছেড়ে দাও আমাকে, কে আছো বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও, ছেড়ে দাও আমাকে, কে আছো বাঁচাও।
Sir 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 Rabi sir sir Junglee Junglee sir Rabi.
কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? আর রবি, রবি কই, কোথায়? এই কে কোথায় আছিস পাই না তো।
স্যার আমি আর রবি জঙ্গলে ঘুরতে গিয়েছিলাম দিয়ে।
বলিস কি? আচ্ছা ঠিক আছে, আমি পুলিশকে কল করছি। শোন, তোরা কেউ কোথায় কিন্তু যাবি না।
Ma kuma kujuka habari sikwe loko machi amwa.
Uma kalakacha aji kaji ba.
দেশের শত্রুদের জব্দ করতে এসে গেছে বাংলার মাটিতে।
কই কই, তারা কোন দিকে গিয়েছে?
Danger police, danger police.
Rabi, এ রবি,
রবি, এ রবি, রবি।